বাংলাদেশের মানুষ দুটি ভাগে বিভক্ত। একদিকে বাঙালি জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ বিশ্বাসী, আর একদিকে বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। বাঙালি জাতীয়তাবাদ যারা বিশ্বাস করত, ধর্ম নিরপেক্ষতাবাদ যারা বিশ্বাস করত, তারা এক বছর পূর্বে 5ই আগস্ট বাংলাদেশের জমিন থেকে পালিয়ে গিয়েছে। ভাইয়ারা আমার, ওই স্বৈরা শাসক ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছে। আট দলীয় জোট ইসলাম কায়েমের আন্দোলনে মঞ্জিলে মকসুদে পৌঁছার জন্য চূড়ান্ত আন্দোলন সংগ্রামে নেমেছে। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আট দলীয় জোটের নেতৃবৃন্দ বাংলাদেশের ধর্মভীরু জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার চূড়ান্ত পরিণতি হলো আগামী দিনের সংসদে ইসলাম কায়েম করতে হবে, ইসলামী আইন সেখান থেকে চালু হতে হবে। এই সংসদ থেকেই আইন চালু করতে চাই। الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة। এই সংসদ থেকেই والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। এই পথে, এই আন্দোলনে, সংগ্রামে যারাই বাধাগ্রস্ত, বাধা দেওয়ার চেষ্টা করবে, তাদের পরিণত হবে يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আগামী দিনে ইসলাম কায়েমের আন্দোলনে সকলকে সংগ্রামের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয় ঐক্য জোট ময়মনসিংহ বিভাগীয় আজকের আয়োজন সফল হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।